আজকে আমরা চলে আসলাম ঢাকা শহরে। তো ঢাকা শহরে আজকে আপনাদেরকে যে রোডের দৃশ্যগুলো, এগুলো আমরা আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা, আমরা গাড়িতে বসে বসে আমরা এই ভিডিওটা করতেছি। তো আজকে মাশাআল্লাহ রাস্তা অনেক ফাঁকা, আপনারা দেখতেই পারতেছেন। তো আমি গাড়িতে বসে বসে আর ভিডিওগুলো করতেছি। আসলে জায়গাটা অনেক সুন্দর, আপনাদের কাছে দেখে আসলে অনেক ভালো লাগবে। তো আমার কাছে আসলে অনেক ভালো লাগতেছে আজকে ঢাকা শহর এত ফাঁকা দেখে, কারণ হচ্ছে গাড়ির কোনো জাম নাই। তো আজকে ঢাকা অনেক ফাঁকা, সেই স্লোগান স্লোগানটাই আমরা আসলে আজকে বলে যাব। তো রোডটাও আসলে অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে। উপর দিয়ে ফ্লাইওভার আছে, আপনারা দেখেন ফ্লাইওভার উপর দিয়েও গাড়ি চলাচল করতেছে। তো আসলে অনেক ভালো লাগতেছে। তো আজকে এত সুন্দর যে রাস্তা ফাঁকা থাকবে সেটা আমরা ভাবি নাই। যাই হোক, আমরা অবশেষে মোটামুটি প্রায় কুর্মিটোলার দিকে এসে পড়েছি। তো অনেক ভালো লাগলো। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদেরকে ইউটিউবে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। যেহেতু আমরা ইউটিউব নিয়ে কাজ করি, তো আমাদের ইউটিউব ভাইদেরকে বলবো আপনারা ভিডিওগুলো দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে আপনারা একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন। আর আমি নতুন ইউটিউব চ্যানেল চালাই।